এসএসসি ও সমমানে সারা দেশে ৫১টি শিক্ষা প্রতিষ্ঠানে শতভাগ ফেলের কারণ কি তা জানতে চায় শিক্ষা বোর্ড ও অধিদপ্তর। সেই অনুযায়ী ব্যবস্থা বা পদক্ষেপ নেয়ার কথা বলছেন তারা। সংশ্লিষ্টরা বলছেন, শুধু শাস্তি নয়, কারণ অনুসন্ধান করে প্রতিষ্ঠানগুলোর মানোন্নয়নে জোর দিচ্ছেন তারা। ফলাফলের এমন বিপর্যয় মিশ্র প্রতিক্রিয়া শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার পূর্ব সুখাতি বালিকা উচ্চ বিদ্যালয় ৮ শিক্ষকের এই প্রতিষ্ঠান থেকে ২০২৪ সালে এসএসসি পরীক্ষায় অংশ নেয় মাত্র ৫ শিক্ষার্থী, কিন্তু পাশ করতে পারেনি একজনও। টাঙ্গাইলের নাগরপুরের ইসলামাবাদ দারুসসুন্নাহ আলিম মাদ্রাসা ১৯৮৫ সালে এমপিওভুক্ত হওয়া ১৩ শিক্ষকের এই প্রতিষ্ঠান থেকে দাখিলে ২৭ শিক্ষার্থী অংশ নিলেও পাশ করেনি একজনও।
বুঝতে পারিনি ভালোভাবে পরীক্ষার হলে, কারণ এর আগে যেহেতু আমরা বোর্ডে পরীক্ষা দেইনি।
পরীক্ষার প্রশ্ন এরকমভাবে বুঝতে পারি নাই।
স্যারদের আমি গাফিলতি দেখতেছি, কারণ ২৭ জন ছাত্রের ভিতরে কিন্তু ২৭ জনই খারাপ না।
আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত, এই বিষয়ে বিশদ পর্যবেক্ষণ করতেছি।
যে স্কুলটি এখন পর্যন্ত উচ্চ বিদ্যালয়ের এমপিভুক্ত হয়নি, যে সমস্ত শিক্ষক কর্মচারী নিয়োগ দেওয়া হয়েছে তারা নিরুৎসাহিত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবার সারা দেশে এমন শতভাগ ফেল করা শিক্ষা প্রতিষ্ঠান ৫১টি, যেখানে মোট শিক্ষার্থী ছিল ৩৭০ জন। এর মধ্যে মাধ্যমিক বিদ্যালয় ৯টি আর ৪২টি মাদ্রাসা।
অবকাঠামোগত দিক বলেন, পড়াশোনার যে গুণগত মান বলেন, ঘাটতি থাকার দরুনই তাদের কিন্তু এই ফল বিপর্যয়। যথাযথ বা বিধি মোতাবেক যে ব্যবস্থা গ্রহণ করার কথা সেটি নিব।
শিক্ষা মন্ত্রণালয়ের যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কাজ করব। আমরা চেষ্টা করব যাতে সামনে ভালো রেজাল্ট করা যায় যে কোনো মূল্যে আর কি।
ফলাফলের এমন বিপর্যয়ের কারণ অনুসন্ধানের কথা বলছে শিক্ষা বোর্ডগুলো।
তাদেরকে ডাকবো, তাদের কি কি সমস্যা আছে, যদি তাদের সমস্যার সমাধান না হয় তাহলে তাদের পাঠদানের অনুমতি বাতিল করে দেব, অথবা এক বছরের একটা শর্ত দিয়ে তাদেরকে উন্নতি করার একটা সুযোগ দেব।
এসব প্রতিষ্ঠানকে ভালো ফলাফলের যোগ্য করে তোলার পরিকল্পনায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর।
খারাপ হওয়ার কারণ কি? হতে পারে যে আমাদের ওখানে ভালো শিক্ষক নেই, হতে পারে যে ভালো অবকাঠামো নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, হতে পারে যে পাশের শিক্ষা প্রতিষ্ঠান ভালো, সেগুলো আইডেন্টিফাই করে সেটা সমাধানের উদ্যোগ নিলে আংশিক সমাধান হলে পরিস্থিতির উন্নতি হতে পারে।
রবিবার প্রকাশিত হয় এসএসসি ও সমমান পরীক্ষার ফল, যেখানে বহু প্রতিষ্ঠানে শতভাগ পাশ থাকলেও এই ৫১টি প্রতিষ্ঠানে পাশ করেনি কেউই। Monirul Sohag, DBC news, Dhaka.